যারা পাতায়াতে আসতেছেন, এখন আসলে টুরিস্ট অনেক কম, অনেক অনেক কম। আমি আসলে কখনো জুনে আসি নাই, বাট এবার একটা কাজে আসছিলাম জুনে, ট্রিটমেন্টের কাজে আসছিলাম বেসিক্যালি। তো এখানে দেখতেছি যে আসলে টুরিস্ট অনেক কম। ডিসেম্বরে আপনি আসলে দেখবেন এখানে আসলে জায়গা নাই। আর প্লাস আপনারা ভিডিওতে দেখেছেন, আমি একটু দেখাই আপনাদের, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সবগুলা স্পিড বোটগুলো পার্ক করে আছে। এগুলো আপনি ডিসেম্বরে আসলে বা জানুয়ারি, ফেব্রুয়ারিতে, মার্চে আসলে আপনি দেখতে পাবেন এখানে নভেম্বরে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আসলে এখানে দেখবেন যে কোনো একটা পার্কিং নেই, ওরা সন্ধ্যার আগে আসতেই পারে না। আর এখন দেখেন টুরিস্টই নেই। মানে এখানে অ্যাক্টিভিটিসের জন্য আপনি কন্টিনিউয়াস দেখে থাকবেন স্পিড বোট, প্যারাশুট এগুলো হচ্ছে, বাট এখন দেখেন কিছুই নেই। এটাই ডিসেম্বর, নভেম্বর টু মার্চ আর জুনের এটাই হইতেছে চেঞ্জেস। মানে বলতেছে হ্যালো ভাইয়া, জেটস্কি।